আপনি কি জানেন কিছু মানুষের শরীরে এমন কিছু চিহ্ন থাকে যা দেবতার আশীর্বাদের প্রতীক? এই চিহ্নগুলোই প্রমাণ করে আপনি সাধারণ নন, দেবী নিজে আপনাকে বেছে নিয়েছেন। প্রথম চিহ্ন, যদি আপনার ডান হাতে ত্রিভুজ আকৃতির কোনো তিল বা দাগ থাকে, তবে জানবেন মা লক্ষ্মী নিজে আপনার উপর কৃপাদৃষ্টি রেখেছেন। এমন মানুষ জীবনে কখনো অর্থকষ্টে পড়ে না। দ্বিতীয় চিহ্ন, যদি কপালের মাঝখানে ছোট্ট একটা তিল থাকে, তবে সেটি দেবী দুর্গার আশীর্বাদের চিহ্ন। এই তিলের মানুষরা আর্থিকভাবে শক্তিশালী এবং শত্রুকে সহজে পরাজিত করতে পারে। তৃতীয় চিহ্ন, যাদের পায়ের পাতা লালচে আভাযুক্ত বা মাঝে চক্র আকৃতি দেখা যায়, তারা মা কালী বা পার্বতীর আশীর্বাদ প্রাপ্ত। তাদের জীবনে যত বাধাই আসুক, শেষমেশ তারা জয়ী হন। চতুর্থ চিহ্ন, যদি গলার কাছে বা বুকের ডান পাশে তিল থাকে, তবে বুঝে নিন দেবী সরস্বতীর আশীর্বাদ আপনার সঙ্গে আছে। এরা জ্ঞান, সঙ্গীত ও বিদ্যার ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করে। পঞ্চম চিহ্ন, যদি আপনার শরীরে জন্ম থেকে কোনো শঙ্খ বা পদ্ম আকৃতির দাগ থাকে, তবে আপনি এক দেবাত্মা, যিনি পূর্বজন্মে পবিত্র কর্ম করেছেন এবং এই জন্মেও দেবতার কাজে নিযুক্ত হবেন। এই চিহ্নগুলোর কোনোটি যদি আপনার শরীরে থাকে, তবে গর্ব করবেন না, ধন্যবাদ জানাবেন দেবীকে, কারণ তিনি আপনাকে বিশেষ এক উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠিয়েছেন। জয় মা দুর্গা। যদি আপনাকে এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন আর আমাদের চ্যানেল পূজা পাঠ কথা সাবস্ক্রাইব করুন, যাতে আপনি প্রতিদিন এমনই অলৌকিক ও দেবীয় রহস্য জানতে পারেন।